আসসালামু আলাইকুম।
হুম
এ হলো মিস্টার মানিক হোসেন, বাড্ডা এলাকাবাসী, নিজেদের বাড়ি আছে।
হুম
তো আহ, কোনো একটা সময় খুব দাপটের সাথে চলতো এলাকায়। এখন অবশ্য আহ, একটু মাথায় একটু সমস্যার কারণে সে একটু মানে আগের মতো চলাফেরা করতে পারে না।
হুম হুম বলুন। হুম হুম
আহ, যাই হোক, তার মুখ থেকে আমরা কিছু আহ, শুনতে চাই। হুম, বলেন।
হুম ভাই না ভাই, আর আমি কিছু বলা যাবে না। এখন আমি অন্য পর্যায়ে আছি। এখন আমার পকেট বলতে আমার কাছে আটটা টাকার দরকার, ছয়টা টাকা দরকার, একটা সিগারেট খাবো। এটা আমার মেন্টালি সমস্যা, এটার জন্য আমি সিগারেট খাই। এর জন্য আমি কাউকে কিছু বলিও না, আর নিজে সিগারেটটা কারোর কাছ থেকে খেতে পারলে নিজে অনেক হ্যাপি মনে করি। এই আমার আর কোনো বলার কথা নেই। এখন বাসা
প্রিয় দর্শক, এবার বুঝতে পারলেন সে তাকে আমি কি জিজ্ঞাসা করছি এবং সে কি উত্তর দিছে। সে বলতেছে আমার কাছে দুই টাকা আছে এবং আরো ছয় টাকা বাকি আছে, ছয় টাকা হইলে সে আরেকটা সিগারেট খাইতে পারে।
আর সেটা সিগারেট খেতে পারবে, হ্যাঁ, এটাই হ্যাঁ,
ও, আসলে তাকে নিয়ে আসলে কিছু বলার মতো স্কোপ নাই। সেভাবে মানুষের কাছ থেকে হয়তো আহ, বিড়ি বা দুইটা টাকা চেয়েছে, তারপরে একটা বিড়ি কিনে খাচ্ছে, কিন্তু টাইম মতো ওর বাসায় গিয়ে খাবারটা ঠিকই খাচ্ছে।
হ্যাঁ, এই হুম হুম হুম
আহ, কিন্তু এমনি দেখলে মনে হয় না যে এই লোকটা আসলে আহ, মা- মানসিকভাবে ভারসাম্যহীন। আহ, দেখলে মনে হয় যে নর্মাল, কিন্তু অরিজিনালি সে মানসিকভাবে ভারসাম্যহীন। যাই হোক, সবাই তার জন্য দোয়া করবেন। আসলে ক্ষমতা যে চিরদিন থাকে না, ঠিক আছে, এইটা আসলে এর কাছ থেকেও কিছুটা প্রমাণ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ থাকে না, হ্যাঁ, প্রমাণ পাওয়া যায়, ঠিক ঠিক আছে,
হ্যাঁ, যে আহ, আসলে ক্ষমতা না থাকলে বা আল্লাহর একটা অভিশাপ থাকলে, ঠিক আছে, মানুষ যে কোনো মুহূর্তে আসলে পরিবর্তন হয়ে যাইতে পারে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আহ, সবাই ভালো থাকবেন। আপনি কি আর কিছু বলতে চান?
না এবারে আমি আপনার লগে লগে আবার অনেক কথা বলে ফেলেছি, আমি আরও বলবো না। আমি যা এখন একটা একটা প্লে করে স্টপ করে দেন এবং কি এরা ভিডিওটা পোস্ট করে রাখেন। আর দর্শকদের দর্শকদের আর বলবো না, আমি একটা সিগারেট পেয়ে গেলে ও আমি বালতি ফেলে ফেলবো না, আমার নিচে বাল আছে।
আহ, দর্শকদের কিছু বলতে চান? ওকে দর্শক, সবাইকে thank you, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, নিচে বাল আছে বাসায়, হ্যাঁ চাই।
ঠিক আছে, বুঝতে পারছেন সে কি চাচ্ছে এবং আহ, সে অনেকক্ষণ ধরে আমার সাথে বায়নাটা করতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই,
আহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।